ইসলাম আমাদের জীবন ব্যবস্থা কি করে বলেন? আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা, ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, গোটা জীবনের আইনদাতা কে জোরে বলেন? আল্লাহ। আর বাস্তবে আইন প্রয়োগ করে দেখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আমাদের নবী কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। এই তিনটা বিষয়ের উপর যে সন্তুষ্ট, আল্লাহ বলেছে ইমানের মজা পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ইমানের মজার দ্বারা কি বোঝা যায়? ইমানের যখন মজা আসে, মাওলার মহাব্বত অন্তরে আসে। সুবহানাল্লাহ বলেন না? রাসূলের মহাব্বতে দ্বীনের উপর চলা সহজ হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে ইমানের মজা গ্রহণ করার তৌফিক দান করেন। আমি কোরআনে কারীমের দুটো আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। 50, 60, 70 বছরের জিন্দেগি আমাদের, এই জিন্দেগির মধ্যে যদি আমরা একটা কথা বলার মতন বলতে পারি, আল্লাহ পাক বলেন, আর এই কথার উপর যদি দুনিয়ার হায়াত শেষ হয়ে যায়, ইন্তেকালের পূর্বে আল্লাহ পাক ফেরেশতাদের পাঠাইয়া, হ্যাঁ ফেরেশতাদের পাঠাইয়া পাঁচটা শুভ সংবাদ দিয়ে ইস্তেকবাল করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? আমরা কি চাই মৃত্যুর আগে ফেরেশতারা আসুক, আমাদেরকে পাঁচটা শুভ সংবাদ দিয়া আমাদের রূহকে ইস্তেকবাল করে নিয়ে যাক? আমরা চাই? কে কে চাই হাত দেখাই। আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেন তাহলে একটা কাজ কথা বলার মতন বলতে হবে। কি বলতে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে বলে আমার রব কে? আল্লাহ। এই কথা আমরা বলি কি বলি না? আল্লাহ পাক আলমে আরওয়াহ রূহ জগতে সমস্ত রূহকে একাত্রিত করেছিলেন, আমরা সব সেখানে ছিলাম। আল্লাহ সেখানে বসে বলছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলে বলেছিলাম, ক্বালু বলা, হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ বলে, যাও, আমি তোমার রূহকে, হ্যাঁ এই রূহকে আমি দুনিয়ায় একটা কায়ার মধ্যে পাঠাবো, নির্দিষ্ট সময় আমি যে রব তার মস্ক হবে, তার মস্ক হবে। আমরা যখন বালেগ হয়ে যাই, আমাদের নামাজের হুকুম এসে যায়, তখন নামাজে আমরা দাঁড়াই, প্রতি রাকাতে আল্লাহ যে রব 11 বার মস্ক করা হয়। কয়বার করা? 11 বার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আছে না নাই? এরপর সূরা কেরাত পড়ে যখন রুকুতে যাই, রুকুতে যখন উঠি, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, কয়বার হলো? দুইবার। আবার এই রুকুতে কয়বার বলছি? সুবহান রাব্বিয়াল আযীম, কয়বার? তিনবার। কমসে কম তো তিনবার। তিনবার আর দুইবার কত? পাঁচবার। এরপর এক রেখাতে দুই সেজদা, প্রতি সেজদার মধ্যে তাসবিহটা পড়তে হয়। খেয়াল খুশি মতন পড়বো না, রসুলের কথা অনুযায়ী। রসুল বলছে কোন তসবিহ হবে? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কয়বার? তিনবার। তো তিন দুগুণে কত? 6। 6 আর 5 কত হইল কোন? 11। প্রতি রাকাতে কয়বার? একটা সবক যদি প্রতি রাকাতে 11 বার, আমরা দৈনিক কয় রাকাত নামাজ পড়ি? ফরজ হচ্ছে 17 রাকাত, সুন্নতে মুআক্কাদা 12 রাকাত, 17 আর 12 কত? হ্যাঁ, বলেন না, 29 বার। কত?